আসসালামু আলাইকুম। আস্তর সহ কামিজ কাটিং। তো এখানে আমি কিন্তু হাতার কাপড়, কামিজের সামনের এবং পেছনের পার্টগুলো কিন্তু আলাদা আলাদা করে নিছি। তো দেখুন, এভাবে আলাদা আলাদা করার পরে আমাদেরকে প্রথমে কিন্তু কামিজের সামনের পার্ট কাটিং করতে হবে। তো এই গলার মিডল পয়েন্ট অনুযায়ী আমাদেরকে দুই ভাঁজ করতে হবে। তো 42 ইঞ্চি লং, 40 ইঞ্চি বডি এবং 36 ইঞ্চি হলো কোমরের মাপ। তারপরে আমরা হিপের মাপটা বডি অনুযায়ী নিব। তো দেখুন, এইভাবে দুই ভাঁজ করে রাখার পরে আমাদেরকে লংয়ের মাপটা নিতে হবে। তো আমি এখানে কামিজের নিচের ঘেরের ডিজাইনটা ঠিক রাখবো। তো এভাবে ইঞ্চি টিপটা দিয়ে আমি লংয়ের মাপটা নিয়ে নিব। তো এখানে আমি সেলাই সহকারে 43 ইঞ্চি লং নেব। তো এভাবে আমাদেরকে 43 ইঞ্চিতে মার্জিন করতে হবে। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লং নিয়ে নেবেন। তো দেখুন, এখানে আঁকা বাঁকা থাকলে কাটিং করে আপনারা সাইজ করে নেবেন। তারপর আমরা এখানে 40 ইঞ্চি বডির জন্য পুট নিব 7 ইঞ্চি পরিমাণ। তো এভাবে 7 ইঞ্চিতে আমাদেরকে মার্ক করতে হবে। তারপরে আমরা সেলাই মার্জিন বাদ দিয়ে এখানে আরমহল নেব 6.5 ইঞ্চি পরিমাণ। তো আপনারা যদি এখানে ফিটিংস পরতে চান সেক্ষেত্রে 6 ইঞ্চিও নিতে পারেন। তারপরে এভাবে আমি সাইড ফাড়া নিব। তো এখান থেকে আমি 13 ইঞ্চিতে মার্ক করব। তো 13কে আমরা অর্ধেক করে পেটের মাপটা বের করব। তো দেখুন, এই তিনটা মার্জিন কিন্তু অবশ্যই আমাদেরকে দিতে হবে, তা না হলে কিন্তু আমরা সঠিক নিয়মে কামিজটি কাটিং করতে পারবো না। তো এখানে বডিকে 4 ভাগের এক অংশ, যেমন আমি 10 ইঞ্চি নিছি এবং আরও 1.5 ইঞ্চি আমাদেরকে এক্সট্রা নিতে হবে। তো সেম পেটের মাপ এবং হিপের মাপটাকেও আমরা 4 ভাগের এক অংশ এখানে নিয়ে নিব এবং আরও 1.5 অথবা 2 ইঞ্চি বাড়তি রাখবো, যাতে আমরা পরবর্তীতে কামিজটি আরও কমাতে বা বাড়াতে পারি। তো এভাবে আমাদেরকে শেপ দিয়ে দিতে হবে কামিজ কাটিংয়ের জন্য। একটু মনোযোগ সহকারে দেখলে ভিডিওটি আপুরা কিন্তু ইজিভাবে তৈরি করতে পারবে। তো আপুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে আরও অনেক আপুদেরকে দেখার জন্য। তো দেখুন, আরমহলের এখানে আমি কিভাবে রাউন্ড শেপ করছি, তো আমাদেরকে এভাবে রাউন্ড শেপ করে দিতে হবে। 40 ইঞ্চি বডির জন্য ঘেরে নেব এখানে 12 ইঞ্চি এবং সেলাই সহকারে এখানে মোট 13 ইঞ্চি আমরা নিয়ে নিব। তো 13 ইঞ্চি নিলেই কিন্তু যথেষ্ট, এর থেকে বেশি নেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো বডি আরও বেশি হলে আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন, 14 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, বডি উপর সেটা নির্ভর করবে। তো এখানে চিহ্ন দিয়ে নিতে হবে। এই চিহ্নগুলো থাকলে আপনারা সহজেই কিন্তু সেলাই করতে পারবেন। তো দেখুন, এখানে আমি চিহ্নগুলো দিয়ে নিছি। তো আমার অলরেডি কামিজের সামনের পাটটি কাটিং করা শেষ। এখন আমরা পিছনের পাট খুব ইজিভাবে কাটিং করব, আর কোনো মাপ জোপ দেওয়ার প্রয়োজন হবে না। পিছনের পাটটিকেও আমরা ভালোভাবে সেট করে নেব। তো দেখুন, এইভাবে আমাদেরকে দুই ভাঁজ করে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে জড়ো জড়ো হয়ে না থাকে। তো আটকানো অংশ অবশ্যই আমাদেরকে রাখতে হবে। তো দেখুন, এইভাবে আমরা সামনের পাটটি ভালোভাবে বসিয়ে সামনের পাট অনুযায়ী আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো কোন কোন আপুরা কাটিং ভিডিওটি বুঝতে পারছো অবশ্যই একটু কমেন্টে জানাবে এবং ভিডিও কখনই টেনে টেনে দেখবে না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবে। আশা করি তোমরা আস্তর সহ কামিজ কাটিংয়ে কোনো প্রবলেম হবে না কাটিং করতে গেলে।
তো আমার কিন্তু কামিজের সামনের পাট এবং পিছনের পাট অলরেডি দুইটাই কাটিং হয়ে গেছে। তো এখন আমরা আস্তর কিভাবে কাটিং করব, তো সেম এভাবে আমাদেরকে চার ভাঁজ করে নিতে হবে। তো একই সাথে আমি সামনের এবং পিছনের পাট কাটিং করব আস্তরের। তো দেখুন এভাবে আমাদেরকে কামিজের যে কোনো একটা পার্ট বসিয়ে নিলেই হবে, হয়তো সামনের পাট পিছনের পাট আমরা এভাবে বসিয়ে নিয়ে কাটিং করে নেব খুব ইজিভাবে। তো দেখুন এই চার ভাঁজের উপরে রেখে আমি কামিজের সামনের পাটটি কাটিং করে নেব মার্ক অনুযায়ী। তো দেখুন এভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো একই সাথে কিন্তু আস্তরের সামনের পাট এবং পিছনের পাট কাটিং হয়ে গেছে এখানে। তো অবশ্যই আমরা চিহ্ন দিয়ে নেব, চিহ্ন দিলে আমরা সেলাইটা খুব সহজে করতে পারবো। তো দেখুন এইভাবে কাটিং করার পরে আমরা লং একটু কমিয়ে নিব আস্তরের কাপড়ের, এত বেশি আমরা লং নিব না ভিতরের কাপড়টি। তো দেখুন তো এখান থেকে আমরা মার করে কাটিং করে নেব। আর অবশ্যই আপুরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না ভিডিওটি কেমন হয়েছে। তো আমার কিন্তু আস্তরের কাপড়ও কাটিং করা শেষ। এখন আমরা গলা কাটিং করে নেব একই সাথে, যেহেতু আমি এখানে বক্রম ব্যবহার করব না। তো এখানে কিন্তু চারটি পার্ট আছে। গলাটা কিভাবে সেট করতে হয় আমার রিলসে কিন্তু দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখানে আমি গলার পাশে নেব। তো দেখুন একটু আঁকা বাঁকা থাকলে আপনারা কাটিং করে নেবেন। এখানে আমি 2.5 ইঞ্চি নেব গলার পাশে, 40 ইঞ্চি বডির জন্য, যেহেতু গলাটা আরও বাড়তি হবে। তো সামনের গলা এখানে আমি 5.5 ইঞ্চি নেব এবং পেছনের গলাটা একই সাথে 4 ইঞ্চি নিয়ে নেব। তারপরে এভাবে বক্স তৈরি করব। তারপরে এভাবে আমরা রাউন্ড শেপ দিয়ে দেব। দেখুন এভাবে আমাদেরকে রাউন্ড অনুযায়ী কিন্তু কাটিং করতে হবে। তো প্রথমে আমাদেরকে ছোট গলাটা কাটিং করতে হবে, প্রথমে কিন্তু বড় গলাটা কাটিং করা যাবে না, তা না হলে কিন্তু অ্যাকুরেট হবে না বা এলোমেলো হয়ে যাবে আপনাদের কাটিংয়ে। তো আপনারা ছোট গলাটি কাটিং করে সরিয়ে রাখবেন। তো দেখুন আমি এখানে পেছনের একটি পার্ট, এভাবে পিছনে পার্ট এবং আরেকটি আস্তরের পার্ট কিন্তু আমি সরিয়ে রাখবো। তো এখানে একটি পার্ট সামনে থাকবে। তারপরে এভাবে আমাদেরকে বসিয়ে নিতে হবে। তো বসিয়ে নেওয়ার পর এই মার্ক অনুযায়ী আমরা গলাটি কাটিং করে নেব, তাহলেই কিন্তু ছোট বড় গলা আপনার খুব ইজিভাবে হয়ে গেল। তো দেখুন আমার কিন্তু সামনের গলা কাটিং হয়ে গেছে। তো এভাবে আপনারা কাটিং করে নেবেন এবং কিভাবে সেট করে আমার রিলসে কিন্তু দেওয়া আছে, অবশ্যই দেখবেন আপনারা যারা যারা শিখতে চান কাটিং এবং সেলাই। তো এখানে 8.5 ইঞ্চি আসছে হাতার চওড়া, আমরা মোহরার অংশ। তো দেখুন কিভাবে আমরা নিব। তো এভাবে দুই বাসকে আমাদেরকে 4 বাস করে নিতে হবে হাতাটিকে টোটালে। তো ভালোভাবে সেট করতে হবে। তো দেখুন এইভাবে 4 বাস করার পরে আমরা আঁকা বাঁকা অংশ থাকলে এখানে কাটিং করে নেব। তো এভাবে আমাদেরকে আঁকা বাঁকা অংশগুলো কাটিং করার পরে আমাদেরকে লংয়ের মাপটা নিতে হবে এবং চওড়ার মাপ এখানে 9.5 ইঞ্চি পরিমাণ আছে, তার মানে অ্যাকুরেট আছে। তো এখান থেকে আমি 17 ইঞ্চি নিব সেলাই সহকারে হাতাটির। তো এখান থেকে আমাদেরকে 3 ইঞ্চিতে ডাউন দিতে হবে 40 ইঞ্চি বডির জন্য। তারপরে এখানে আমি হাতার মোহরি নিব 5.5 ইঞ্চি এবং আরও 1 ইঞ্চি আমাদেরকে এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। তারপরে এভাবে ভালোভাবে আমাদেরকে কিন্তু শেপ দিয়ে দিতে হবে হাতা কাটিংয়ের জন্য।
তো দেখুন আমার কিন্তু অলরেডি হাতার শেপ দেওয়া শেষ। এখন আমরা শেপ অনুযায়ী কাটিং করে নিব। তো যারা এখনও আপুরা পেজটি ফলো দেওয়া নাই, আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজটি ফলো করে রাখবে। আর আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপুরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে সবাইকে।